আমার ভাইরা, কয়টা শোনাবো? জান্নাতি চল্লিশ জন যুবকের শক্তি আপনার আমার নবীর দেহের মধ্যে আল্লাহ তাআলা কুদরতি ভাবে দান করেছিলেন। শক্তির পরীক্ষা নিতে গিয়ে আরবে একজন লোক ছিল, নাম ছিল রুকানা। কি নাম বলেন, কি নাম? রুকানা। খুবই শক্তিশালী এই রুকানা। আমি বলছি যে আমাদের আজকের যে বিষয়টা আমি আলোচনা করছি, কেমন ছিলেন আপনার আমার নবী, সুবহানাল্লাহ বলেন। এক একটা দিক নিয়ে আমি কথা বলছি, শক্তির দিক কম নয়। আরবের একজন বীর যোদ্ধা রুকানা, আরবের কোন মানুষ রুকানার সামনে টিকত না, এত বীর যোদ্ধা, এত পারদর্শী ছিলেন, যুদ্ধক্ষেত্রে এত শক্তিশালী ছিলেন, আরবের কোনো মানুষ রুকানার সঙ্গে দাঁড়াতে পারত না। রুকানাকে দেখে মানুষ ভয়ে পালিয়ে যেত। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই রুকানা একদিন আরবের একটা পাহাড়ের পরে বকরি চলাচ্ছিলেন। কি বকরি চলাচ্ছেন? আপনার আমার আদরের নবী ঘুরতে ঘুরতে ওই পাহাড়ের পরে উঠেছে। সুবহানাল্লাহ বলেন। রুকানা আশ্চর্য হয়ে গেছে, কি হে মুহাম্মদ, তুমি এখানে কেন? আমার ভয়ে লোকে পালিয়ে যায়, আর তুমি এই পাহাড়ে আসলে কিভাবে? নবী বললেন, আমি আসলাম, তাতে কি? রুকানা বলে, মুহাম্মদ, তুমি কি আমার সঙ্গে যুদ্ধে লড়বে? তুমি কি এতই শক্তিশালী? আপনার আমার আদরের নবী বিনয়ের সঙ্গে বললেন, রুকানা, যদি আমি তোমার সঙ্গে যুদ্ধে ধরি তুমি কি দিবে? সুবহানাল্লাহ বলেন। রুকানা মনে করলেন কেউ তো রাজি হয় না, আর উনি বলে যদি পারি তাহলে কি হবে? সুবহানাল্লাহ বলবেন না? রুকানা বলেন, এ মুহাম্মদ, তুমি শোনো, এই দেখো আমার বকরির পাল, এখান থেকে সেরা সেরা দেখে দেখে তোমার চয়েস অনুযায়ী তুমি এখান থেকে দশটি বকরি নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বললেন, রুকানা রে, তাহলে আসো। ও আমার ভাইরা, নবী আমার রুকানাকে মাত্র ধরেছেন, শুধুমাত্র ধরার সাথে রুকানা জমিনের মধ্যে শুয়ে পড়েছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি আবার উদাত্ত আহ্বান রাখছি, আপনি মোড়ে বসে সময় নষ্ট করছেন কেন? আপনি এখানে আসতে আপনাকে কে বাধা দিয়েছে? এই কোরআনের ময়দানে আসেন, ইসলামের এই ময়দানে আপনারা আসেন, এখান থেকে কিছু পুঁজি আমরা নিয়ে যাই, সমস্যা কোথায়? কি বলেন, সমস্যা আছে? সবের জন্য তো এখানে এসেছে।
শুয়ে পড়লেন। নবী আমার বলছে, রুকানা কি হলো? রুকানা বলে, মোহাম্মদ তাড়াতাড়ি করে নামো, লোকে দেখে ফেললে আমার মান ইজ্জত যা আছে সব ধূলিসাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী আমার শুনে গেলেন। রুকানা বললেন, মোহাম্মদ এক চান্সে কিছু হয় না, আমি আবারও ধরতে চাই, তুমি আরেকবার আমার সঙ্গে আসো। আপনার আমার আদরের নবী সবসময় রেডি ছিলেন। সুবহানাল্লাহ। নবী বলেন, রুকানা তাহলে আসো। নবী আমার আবার ধরলেন, রুকানা পূর্বের মতো আবার জমিনে শুয়ে পড়লে। নবীজি বললেন, এবার কি হলো? মোহাম্মদ আগে দিয়েছি দশটা, এবার দিলাম দশটা, কয়টা হলো? জোরে বলতে হবে, কয়টা? বিশটা তুমি বকরি নিয়ে যাবে। তবে হ্যাঁ, শেষবার, শেষ ভালো যার সব ভালো, আছে না একটা কথা? আমি আরেকবার তোমার সঙ্গে লড়তে চাই। সুবহানাল্লাহ বলেন। নবী আমার বললেন, রুকানা ঠিক আছে তুমি আসো। নবী আমার পূর্বের দুইবারের মতো আমার ভাইরা এবার যখন রুকানার গায়ের মধ্যে হাত রাখছে, রুকানা চিৎকার মেরে জমিনের মধ্যে শুয়ে পড়েছে। নবী বললেন, রুকানা রে, এবার কি হলো? রুকানা বলে, মোহাম্মদ আমি বলছি এখন তুমি আমার এই বকরির পাল থেকে একটা দুইটা নয়, চয়েস করে সেরা সেরা তিরিশটা বকরি তুমি এখান থেকে নিয়ে যাও। প্রিয় ভাইরা, আমরা মুসলমান, এখানে একটা শিক্ষার বিষয় আছে। আমরা মুসলমান ঠিকই, কথাই ঠিক থাকে না, আছে না? উনি ছিল কাফের, রুকানা ছিল কি কাফের। তারপরে বলছে সেরা ত্রিশটি দেব, দিয়ে দিছে। বলেন নাই তিরিশটি কেন, মনে হচ্ছে সাতটি দিতে চেয়েছিলাম, তা আবার সেরা না, ওর ভিতরে দুর্বলগুলো মনে হয় দিতে চেয়েছিলাম। এই হচ্ছে আমাদের চরিত্র, ঠিক না বেঠিক? কিন্তু দেখেন একজন কাফের, সে বলছে, মোহাম্মদ তোমাকে যেহেতু আমি দিতে চেয়েছি, এখান থেকে তুমি তিরিশটাই বাছাই করে নিয়ে যাও। যেরকম সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, রুকানা রে, আমি তোমার বকরির লোভে এখানে উঠি নাই, বকরি নেওয়ার জন্য আমি মোহাম্মদ এই পাহাড়ের উপত্যকায় আমি উঠি নাই। বলে কেন উঠেছ? এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুকানা তুমি শোনো, তুমি যেই দিনের পরে আসো, ইসলামের পরে যেখানে তুমি দাঁড়িয়ে আছো, আমি দেখতে পাচ্ছি তুমি মৃত্যুর পরেই তুমি জাহান্নামে চলে যাবে। বকরি দিয়ে আমাকে সন্তুষ্ট করার দরকার নাই, তুমি যদি ইসলাম গ্রহণ করতে পারো আমি নবী সন্তুষ্ট হয়ে যাব। রুকানা বললেন, ইসলাম তো গ্রহণ করবো, তা এত তাড়াতাড়ি কেন? একটু পরীক্ষা করা লাগবে।
তো কি করা যায়? তাহলে পাহাড়ের উপর থেকে নিচে নামো, আমরা নামি নিচে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুকানা ঠিক আছে তুমি নামো, আমিও নামছি। দুইজনে নামলেন। নামার পরে এবার রুকানা বলছে, শোনো মুহাম্মদ, ওই দূরে দেখো একটা কাঁটা যুক্ত গাছ দেখা যায়, বিশাল একটা বৃক্ষ দেখা যায়। ওই কাঁটাযুক্ত বৃক্ষটা যদি এই মুহূর্তে আমি রুকানার সামনে এসে দাঁড়াতে পারি, আমি আর কোনো কথা নাই, এখনই আমি ইসলাম গ্রহণ করে ফেলব। নবী আমার ইশারা করলেন, গাছ তার মূল সহ রুকানার সামনে এসে দাঁড়িয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ।